বারাসাত জেলা পরিষদে অনুষ্ঠিত হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মবার্ষিকী অনুষ্ঠান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার হাত ধরে বাংলা গদ্য বর্তমান রূপ ধারণ করেছে, তিনি ছিলেন একাধারে ভারতীয় শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। গত 26শে সেপ্টেম্বর তার জন্মতিথি উপলক্ষে বারাসাত জেলা পরিষদে অনুষ্ঠিত হয়ে গেল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মবার্ষিকী অনুষ্ঠান। বিকেল 4:30 নাগাদ অনুষ্ঠান পালিত হয় জেলা পরিষদের তিতুমীর সভাকক্ষে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমি সংস্কার স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ ও পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের কর্তা AKM Farhad. এছাড়া উপস্থিত ছিলেন জেলার দায়িত্বপ্রাপ্ত সভাপতি ও উচ্চ মাধ্যমিক মাদ্রাসার প্রধান শিক্ষক কুজুব আক্তার সাহেব, 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল ব্যানার্জি ও হাই মাদ্রাসার প্রধান শিক্ষক জাকির সাহেব। এছাড়াও বিভিন্ন মাদ্রাসার প্রধান শিক্ষক ও শিক্ষিকারা। অনুষ্ঠান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিশিষ্ট ব্যক্তিত্বরা তাদের বক্তব্যের মধ্য দিয়ে বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়া ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দেখানো পথ অনুসরণের বার্তা দেন। অনুষ্ঠানের মূল বক্তা হলেন বন ও ভূমি সংস্কার স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ AKM Farhad. তিনি বলেন,
আমরা প্রত্যেকটা প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রামগুলো আমরা করি আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের ব্যানারে। সে শিক্ষক দিবস বলুন, রবীন্দ্র জয়ন্তী বলুন, রবীন্দ্র নজরুল সন্ধ্যা বলুন, মানে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করি, নবী দিবস বলুন, যে সব রকমের প্রোগ্রামগুলো আমরা প্রতি বছরেই করি। আর এবারে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি আমাদের সমাজ সংস্কারক, তার জন্ম জয়ন্তী উপলক্ষে এবারের প্রোগ্রামটা কিন্তু একটু অন্য মাত্রায় আমরা নিয়ে যেতে পেরেছি। আর আজকের আমাদের এই যে জেলার যে প্রোগ্রামটা আমাদের বারাসাত তিতুমীর হলে যেটা করছি, মানে আমাদের এই প্রোগ্রামটা খুব সুন্দর করে করার ইচ্ছা ছিল এবং ভালো হয়েছে, কিন্তু আমাদের মনটা খুব বিষণ্ণ, কারণ আমাদের প্রাণপ্রিয় সংসদ এবং আমি যেখান থেকে জেলা পরিষদে নির্বাচিত এবং আমি আমার নিজের জায়গা হাড়োয়া বিধানসভার, তিনি বিধায়ক ছিলেন, তিনি বসিরহাটের নবনির্বাচিত এমপি এর আগেও ছিলেন, গতকালকে তিনি না ফেরা দেশে তিনি পাড়ি দিয়েছেন। আজকে তার কবরস্থ করে সব কিছু কমপ্লিট করে আবার এই প্রোগ্রামে এসেছি। মনটা বড় বিষণ্ণ, আমার সহকর্মীদেরও বিষণ্ণ, তার মধ্যেও প্রোগ্রাম আমরা করেছি। এবং আমরা এটুকু বিশ্বাস করি, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাবনা, তার চেতনা, তার প্রত্যেকটি জিনিসগুলোকে মানুষের কাছে আমরা তুলে ধরতে চাই এরকম মনীষীদের সামনে রেখে। তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার চর্চা পৃথিবী যতদিন থাকবে ততদিন চলবে।
রবি ঠাকুর, বিশ্ববরেণ্য আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, তার চর্চা পৃথিবী জুড়ে চলবে। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তার চর্চা পৃথিবী জুড়ে থাকবে। এরকম বরেণ্য মনীষী যারা রয়েছে, পৃথিবী যতদিন থাকবে তাদের চর্চা চলতেই থাকবে। আমরা থাকবো না, কিন্তু চর্চা কোনোদিন বন্ধ হবে না। এই দিকে লক্ষ্য রেখে, আর আমরা তো সম্প্রীতিপ্রেমিক মানুষ, আমরা তো ভারতীয়, আমরা বাঙালি, আমাদের উদারতা। আর কয়েকদিন পর আবার একটা বড় উৎসব, সবথেকে বড় উৎসব আসছে, শারদীয়া উৎসব। সেখানে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি পরিষ্কার করে বলেন, ধর্ম যার যার, উৎসব আমাদের সকলের। তো আমরা সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা একদমই সবাই ভালো থাকবো, সবাইকে নিয়ে ভালোভাবে চলবো। এই বাংলার যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান, এই একতা, ঐক্য, সহিষ্ণুতা, এটাই তো আমরা চেয়েছি, এটাই তো এর ভাবনাকে প্রতিষ্ঠিত করা। আপনি নিশ্চিত জানেন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিকে ভেঙে দিয়েছিল। কে ভেঙে দিয়েছিল? বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ জানে। কিন্তু মানুষ ভাঙাকে কোনোদিন মনে রাখে না, মানুষ গড়াকে মনে রাখে। সেই গড়ার নাম হচ্ছে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী mamta banerjee।
Bureau report, Durnibar Bangla news.